ময়মনসিংহে বাঁশ আর নাইরহলের সুগলা দিয়া রাজ্যের বালা বালা জিনিসপাতি বানাইতাছে এক রিক্সাওয়ালা। নিজেই নানানটা সুন্দর জিনিস বানায়া হেইতা বিদেশে রপ্তানির আশাও করতাছে রিক্সা চালক জাহাঙ্গীর আলম। বউ জান্নাত আক্তার, নয় আর দুই বছর বয়সী দুইটা সেরি লইয়া জাহাঙ্গীরের সংসার। একসময় দিনমজুরের কাম করলেও অহন পেশায় রিক্সা চালক যুবক জাহাঙ্গীর আলম। ভাতের যোগান দিতে রিক্সা চালাইলেও মনতার শিল্পকামের নেশা। বাঁশ আর নাইকলের সুগলা দিয়া বানায় ডেইলি ব্যবহার করা জিনিসপাতি, ঘর সাজায় থোয়া জিনিসও, যেটা দেখা বেহেরি নজর কাড়ে।
গণেশরামপুর গ্রামে এই নারকেলের আচি দিয়া, বাঁশেরই দিয়া সুন্দর করে চার কাপ, মানে বিভিন্ন ডিজাইনের, যা মানে মেশিনও পাওয়া যেত না, বা হাতে এত সুন্দর কাজ করে, যা অবিশ্বাস যে আমরা যেগুলা ব্যবহার করি না, নারকেল আচ্ছি মানে যেগুলা জিনিস ব্যবহার করি না, এটি দিয়ে ভাই যে এত সুন্দর কাজ করে, এটা অবিশ্বাস। যারা দেখছে, আমরা গ্রামবাসী দেখি, মানে আমরা সবাই অবাক যে ভাই এত সুন্দর কাজ করতে পারে।
বাঁশ দিয়া অনেক কিছু ঘড়ি, ওয়ালম্যাট, গ্লাস এগুলা তৈরি করতেছে। তবে কোনো কোনো হেল্প পাইতেছে না, কিন্তু এগুলো যদি আসলে একটু হেল্প হইতো, বাইরের উপকার হইতো, আমাদের এলাকারও একটু হইতো।
দেশের বাইরেও রপ্তানির লেগা রিক্সা চালানির লগে লগে কারুপণ্য বানায়।
আমার তো গাড়িটাও চালাইতে হয়, গাড়ি না চালাইলে আমার সংসার চলে না। আমি গাড়িটা চালাইলে নগদ টাকা পাই, এটা তো আমি প্রতিদিন বিক্রি করতে পারতেছি না, আমার মার্কেট প্লেস ওইরকম তৈরি হয় নাই, তো স্থানীয় বাজারে আর মূল্যও নাই। তাই আমি এগুলো যাতে বিদেশে এক্সপোর্ট করা যায় ওই উদ্দেশ্য নিয়ে কাজ করতেছি। তাই এখন আপনার হলো যে আমার কিছু জিনিস সংকট আছে, যে একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, একটা কাজ করার মতো একটা জায়গা দরকার, একটা ঘর দরকার, কিছু মেশিনারিজ টুলস দরকার, যেগুলো হইলে যে এই কাজটা নিয়ে আমি আরেকটু ভালোভাবে করতে পারতাম, আরও ভালো ভালো প্রোডাক্ট উৎপাদন করতে পারতাম।
জাহাঙ্গীর আলমের বাড়িত গিয়া দেখা যায় বাইর বাড়ির উড়ানো বাইরে গো নাইরহলের মালা বানায়া হুগাবার দিছে। নিজের বানানি পণ্য রৈদ দিয়া হেতা পরিষ্কারও করতাছে। বাঁশের তৈরি কলমদানি, ব্রাশ হোল্ডার, ফুলের টব, ওয়ালমেট, দেয়াল ঘড়ি, কাপ, ল্যাম্প, চামচ সহ আরও কত তাজে বানায় থুইছে। জাহাঙ্গীর আলম ময়মনসিংহ সদর উপজেলার খাগডহর ইউনিয়নের মনতলা গ্রামের বাসিন্দা।
তো তার পেশাটা হলো অটো চালানি, মানে অটোর পাশাপাশি এটা করতে দেখতে যে এটা যে আস্তে যদি আগায় যেতে পারে ভাই, অটো চালানো লাগবে না, কারণ কারণ সময় লাগে, এটা ঠিক অনেক নিখুঁত কাজ, এক তার ওয়াইফ ভাবির সাথে নিয়ে কাজ করতে হয়, সময় প্রয়োজন হয়। যদি আর্থিকভাবে আরেকটু যদি মানে দেখা হয়, তাকে যদি একটু সাপোর্ট দেওয়া হয় বা আর মনোযোগ সহকারে সুন্দরভাবে কাজ করে আশা করি যাইতে পারবে।
শখ কইরা বাঁশ দিয়ে জিনিসপাতি বানানি শুরু করলেও অহন ব্যবসার চিন্তা কইরা জিনিস বানায়। তার কামও সাহায্য করে হের বউ জান্নাত আক্তার।
শখের বসে করছিল, মানে আমার ব্যবহারের জন্য কিছু আইটেম বানাইছিল। তো তখন ঘরে রাখার পরে অনেকে আয়সা দেখে বলে যে অনেক ভালো হয়েছে এই কাজগুলা, এগুলা যদি তুমি ভালোভাবে করতে পারো এগুলা বাইরে গেলে ভালো দামে বিক্রি হবে। এরপর থেকে আস্তে আস্তে মানে ও এগুলা মানে তৈরি করা শুরু করলো। তো আমিও ওর পাশাপাশি ওকে হেল্প করি যতটুকু পারি সম্ভব হয়। তো মাঝে মাঝে মেলায় বা পার্কে প্রোডাক্টগুলো নিয়ে যাই। তো ওরকম পর্যাপ্ত পরিমাণ মানে প্রাইস পাই না, কারণ আমাদের পরিশ্রম অনুযায়ী মানে দামটা ই হয় না, মানে কম প্রাইসে বিক্রি করতে হয়। এখন চেষ্টা করতেছি যে এই প্রায় এই প্রোডাক্টগুলো যেন বাইরে এবং মানে দেশের অনেকে যেন নেয়, তাহলে মানে আমরাও সামনে এগিয়ে যেতে পারবো।
দুই হাজার আট সালে এসএসসি পরীক্ষাত ফেল করার পরে এইতা হেইতা নানান পেশা বদলাইয়া অহন রিক্সা চালায় জাহাঙ্গীর আলম। ময়মনসিংহ শহরও একদিন পরে পরে রিক্সা চালাইতে পারে। এই কারণে যেদিন বাড়িত বয়ে থাকে ওই দিন ব্যস্ত হইয়া পড়ে বাঁশ নারকেলের হগলার কাম লইয়া।
কারণ অনেকে এই জিনিসটা নেগেটিভভাবে নিচ্ছে যে সারাদিন বসে বসে এই বাঁশ খাইতে আর নারকেলের খোসা খাইতে আছে খাইতে কী কাজ করে না করুক। কিন্তু আমার তো আপনার হলো শহরে আমি মূলত মূল পেশা হলো আমার অটো চালাই আমি। তো অটো শহরে সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী একদিন পর পর চালাইতে হয়, শহরে একদিন পর পর ঢুকতে পারি। তো একদিন বাড়িতে বসে থাকি কাজের ফাঁকে ফাঁকে আমার সময় কাটে না, সময় কাটানোর লাগে যে এগুলো নিয়ে বসে বসে গবেষণা করি যে বাঁশ একটা বাঁশের খণ্ড করে রয়েছে দেখি এটা দিয়ে কিছু তৈরি করা যায়, তৈরি করা যায় কিনা।
নিজের বড় ভাইয়ের নির্মাণাধীন একটা ঘরই আপাতত কারুপণ্যগুলা বানাইতাছে। Electrical grinding machine, drill machine ব্যবহার কইরা এইটা পণ্য বানায়।
এরপর আরেকটা জিনিস, আমি প্লাস্টিক বিরোধী, প্লাস্টিক বিরোধী যে আমরা রেগুলার বাজারে যে প্লাস্টিক পণ্যগুলো পাই, মগ, জগ, কাপ, আরও নিত্য ব্যবহারের যে জিনিসগুলা, যে ওরা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি এরা এটা প্লাস্টিক দিয়ে তৈরি করছে, আমি এটা দিয়ে প্রাকৃতিক উপাদান দিয়ে বাঁশ, নারকেল খোসা আরও অন্য অন্য প্রাকৃতিক উপাদান এগুলো ব্যবহার করে এটা মেকিং তৈরি করা যায় কিনা। হ্যাঁ, দ্বিতীয়ত হলো আসলে শখের বসে শুরু করছিলাম।
জাহাঙ্গীর জান্নাত দুইজনেরই খুব আউশ, তাগর এই পণ্য একদিন বিদেশেও রপ্তানি হইব। Angor T V, Mymensingh.